বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এক মুমিন আর এক মুমিনকে জমিনের মধ্যে সালাম দেওয়া সুন্নত রওয়াই। যখন একজন শত্রু আর একজন শত্রু জমিনের মধ্যে সালাম দিলায়, মুফাসসিনে কেরামগণ বলেন দুই শত্রুর শত্রুতারে আল্লাহ বুলাইয়া দিয়া দুইজনের ময়দান ও মাঝখানো আল্লাহ মহব্বত পয়দা করিয়া দিব। সুবহানাল্লাহ। লাগি আমরা ইসলাম, আমরা শান্তির ধর্ম, আমরা সংবিধান আলাদা, আমরা রুলস আলাদা, আমরা সিস্টেম আলাদা। আমরা মুসলমান, আমার ইসলাম, আমার লাইফ হলো ইসলামিক তত্ত্বাবধানে চলতো ইনশাআল্লাহ। শুধু মরার বাদে আমরা এক গুরু তাকি খাফন তিন খান না পাঁচ খান, ওখান টানাটুনি ও সিস্টেম ওখান তাকে, বিয়ার দিন সিস্টেম তাকে না, তাকে নি ভাই। বিয়ার দিন যার বাড়ির ডেকোরেশন বেশি ও তান বিয়াও কবুল হইছে ওখান। আর ই জবানাত যার বিয়াত খরচ বেশ, ডেকোরেশন বেশ, গাড়ি একচল্লিশ টাকি একশো খান বেশ, ও ও সাবর বিয়া ওখান কবুল হইছে। আর হিবেটা খাজুর দি বিয়া দিলে আর কবুল হইছে না, ওলা না নি ভাই। লাগি বেচার ঈশ্বর নি মাতে প্রতিজন উম্মতে দিন বুঝো কোয়া, দিন বুঝা আমরা লাগি ফরজে আইন, দিন বুঝিয়া আমল করিয়া চলা ফরজে আইন, দিন বুঝিয়া আমল করিয়া মানিয়া চলা উম্মতে মুহাম্মদির লাগি ফরজে আইন। হোকা সুবহানাল্লাহ। লাগি খালি পনেরো হাজার বিশ হাজার ত্রিশ টাকা দিয়া না চাইও না, জবাব একদিন দিবাই দিবাই হাসাও হইয়ার দিবাই। সেদিন যাবিতে ওটা কিবা খাম হইতো নাই, সাবরে ওটা কিবা খাম হইতো নাই, হক মাত্রা যত সাপ থাকবাটা কিবা খাম হইতো নাই, এরা মুখ মোড়ামারিয়া দৌড়। আমি কইয়ার না, ফালা তালু মুনি ওয়ালুমু আনফুসাকুম, আমি কইয়ার নি আল্লাহ রবিন যারে রেসপেক্ট করিয়া তোমার লাইফ ধ্বংস করসলায়, নষ্ট করসলায়, হেও কইব আমি তোরে চিনি না, তুই না আমারে কেমনে চিনস? আরে হেতির ভাই রে ভাই, আঙ্গুর দেশ তো আইস তোরে ভাই, আঙ্গুর তো হই নাই তোরে এরকম করতে কইছি, তুই যে গুনাহ করস মগে কইছি কই না তো, তো হেতি হেই কোটা কইব না আঙ্গুরে, তার না কি করবা, কিছু করার নাই তো। এই জন্য প্রতিজন মানুষে বালা আলিম অখলর দ্বারো যা কুয়া তলবা যারা আছো উস্তাদ অখলর দ্বারো তাহাজ্জুদর সময় যাইও, আ তখান দি সিনা ওখান আথানি লোয়াইও, মাথা আথানি লোয়াইও, কইও হুজুরে কু ফু দেও আর দোয়া করুক আল্লাহ হক্কানি রব্বানি আলিম আমরারে বানাইছো। আমরা তালেবা ইটা অর্ধেক তখন ইটা রিলস বানানি, অর্ধেক তালেবা তখন চুলো তকির ভিতরে চুলোর ডিজাইন লাই, অর্ধেক তালেবা তখন পাঞ্জাবির ডিজাইন লাই, অর্ধেক তালেবা তখন হৌ হনো গিয়া ফটো আর সেলফি তোলা, অর্ধেক তালেবা তখন তোমার প্যান্ট টাইট করতা, শার্ট টাইট করতা, গুদাম ওবা এগু ওবা এগু ওবা শুদ্ধটা দিয়া I am selfie মুবারক ম বলা নি ভাই। ইলা ফরিয়া আপনি দিন কতখান বুঝবা বা উম্মতরে বুঝাইবা কতখান। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে পড়িছিলাম কুরআনুল করিমের একুশ নম্বর পারা সূরাতুল লুকমানের আয়াতে কারিমা। রব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিকি বিল্লাহ। হযরতে লুকমান হাকিমে উনার ছেলের বাল্যকালের সময় জীবনের শেষ সময় খানো সাড়ে চারি হাজার টাকি সাড়ে ছয় হাজার নসিহত খরচ হইন। উনার ছেলের ডাক দিয়া নিয়া ফেরানো, আমার ছেলে, আমি বাবা কতদিন জমিন তাকমু জানিয়ার না, আল্লাহ আমার হায়াত কতদিন দিছে তাও জানিয়ার না, মগর আমি বাবার উপরে দায়িত্ব, বাবার উপরে ফরজে আইন হিসাবে তোমারে বুঝাই। আর জমিন যখন বড় হইবাই, জমিন যখন পূর্ণতা তুমি পাইবাই, দিন জমিন বুঝবাই, দুনিয়া বুঝবাই, ও সময় খানো আমি বাবা তোমারে কইয়ার জীবনে কোনোদিন আমার আল্লাহর সঙ্গে শরীক করিও না। নাউযুবিল্লাহ। হযরত লুকমান আপনার আমার মতো সাধারণ ব্যক্তিত্ব নাই। কুরআনুল করিম তাফসিরে জালালাইনের মধ্যে মুফাসসিরে কেরাম হকলে লেখতে রে ভাই, হযরত লুকমান হাকিম রে আল্লাহ সম্বোধন করিয়া ফরমায়, ও লুকমান হাকিম, আমি আল্লাহ তোমারে জিকার করিয়ার কোন জিনিস তোমারে দিলে তুমি পছন্দ করবায়? হযরত লুকমানে ফরমায়, আল্লাহ আমার তাকি বালা মানুষ হযরত দাউদ আলাইহিস সালাম, আপনি উনারে জমিন নবুয়তি ওখান দান করো কুয়া, আর আপনার খাজানার তাকি সামান্য দয়ার মায়া দিয়া যদি আপনার রহমার করম আমারে করেন, এতে আমি লুকমান জমিনও খুশি থাকমু। হো সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত, ইটাগ্রাম ওয়াজ মাহফিল।
আল্লাহ হযরত আমার দুস্থ হল আমার বুজুর্গ হল হযরতে লুকমানে হাকিমে আল্লাহ এত মায়ার এত মহব্বত করিয়া লুকমানের মতো মানুষরে আল্লাহ জমিনে এত বুজুর্গি আর এত ওলাওতি জমিন দিল রে ভাই, গোটা দুনিয়ার গাছ বৃক্ষ তরুলতা পাতার বাসাগুলা হযরতে লুকমানে বুঝতে পারতা। হো সুবহানাল্লাহ। রুফা গ্রাম তাকি আনিপুর পর্যন্ত, রুফা গ্রাম তাকি আর কেনগর পর্যন্ত হযরতে লুকমানে হাকিম আটিয়া গেলে রে ভাই, গাছ বৃক্ষ তরুলতা পাতা ডাক দিয়া হয়তো আল্লাহর বান্দা লুকমান, আল্লাহ আমার জমিনও ফাটাইয়া দিছইন, আমার ঔরোগের ঔষধ হিসাবে জমিনের মধ্যে ফাটাইয়া দিছইন। যদি ইলা কোনো রোগী আনিপুরের জমিন তুমি দেখতে পাইলাও, রুফা গ্রামের জমিন যদি দেখতে পাও, আমার গাছের ঔষধ নিয়া চাল আর বাকল নিয়া, আমার গাছের ফল আর ফাতাগুলা নিয়া যদি ঔরোগের মধ্যে ঔষধ হিসাবে ব্যবহার করা হয়, আল্লাহ আমার উসিলাই রোগীর বেমারটে কমাইয়া দিবা। হো সুবহানাল্লাহ। ওলা ওলা অতি আর ওলা হিকমত আল্লাহ হযরতে লুকমান হাকিম রে দিছলা। কি তাফসীর লেখরা হযরতে লুকমান দেখতে কুৎসিত খালা মানুষ, আমি Jabir Hussain কিতা খালা, একটা কি আরো খালা। এখন কুর জবানাত যদি কোনো বেঠিনতে লোকমানে হাকিমর মতো কোনো বন্দা দেখে I love you খোয়া তো দূরের কথা, দারুণ হইত না। আর এখন কুরবানিতে তো ফাউন্ডেশন বালা তুকাই, মডেল বালা তুকাই, কিতা তুকাই ভাই হাসানানি যুবক হল হইতায় না, শরম লাগে বুধ হইয়ার তো হইলে তার হইতাই না। আজকাল কুরবানিতে তুকান মালদই আমার তুথা কিতা তুকান ভাই, নাক দার হইতো, গাল গুল হইতো, তুতা খান সুন্দর হইতো, টুটো খান যদি আটা ময়দা মুখর বিছিনা বিত্তা খাইতো বই নকব ইয়ে বয়ফ্রেন্ড পারফেক্ট হ্যাঁ ওলা তুকাই। কিন্তু হজরতে লুকমানে হাকিমর বর্ণনা দিতে রে ভাই, ওনার নাক হগু তেড়া, উটখান এক সাইটের মধ্যে ফাটা, একদম খালা মানুষ, বাট্টি মানুষ। কিন্তু হজরতে লুকমান দে আল্লাহ এত মায়া আর মহব্বত করি এত মায়া করলা রে ভাই, গোটা দুনিয়ার মানুষ নয়, কিয়ামত পর্যন্ত যত ডক্টর হল জমিন হইবা, যতক্ষণ পর্যন্ত লোকমানে হাকিমর থিওরি রিসার্চ করছে না, অতক্ষণ পর্যন্ত একজন ডক্টর পারফেক্ট ডক্টর হইতে পারতো না। সুবহানাল্লাহ। ও লোকমানে হাকিম রাস্তা বাই আটিয়া যাইতে রে ভাই, গাছ বৃক্ষ তরুলতা পাতায় ডাকিয়া কইতে লোকমানে হাকিম, আল্লাহ আমার অমুক ঔষধ হিসাবে জমিন ব্যবহার করতে হইছেন, যদি আপনি ব্যবহার করেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনি ফায়দা পাইবা, এর লাগি আপনি আমরা যে কোনো সময় ব্যবহার করতে পারেন। সুবহানাল্লাহ। হরিত কি ছিলেননি, অর্থ কি ছিলেননি, খাইছেননি, টেঙ্গা না মিঠা খসা? ও যারা খাইছেন রিয়েলিটি হিসাবে এরা হইতে পারছেন, আর যারা হুনার হুনা কইছেন খাইছে এরা কিন্তু খাইছেন না, ও টেঙ্গা কইছে। অর্থ কি খসা, টেঙ্গাও নাই মিঠাও নাই। অর্থকির ফল কোনোদিন ফাঁকিতে দেখছেননি, ফাঁকিছে নি? তফসিরের কিতাব লেখা আছে রে ভাই, হযরতে লুকমানে হাকিম রাস্তা বাই আটিয়া যায়, যাইতে সময় অর্তকির গাছে ডাক দিয়ে কয়, লুকমানে হাকিম, কোন মানুষে যদি আমি অর্তকির গাছের গাছ পাখনা ফল যদি একটা দিন খাইলাই, কিয়ামত পর্যন্ত ই মানুষ মৃত্যুবরণ করত নাই। সুবহানাল্লাহ। আমার গাছের কোন মানুষে গাছ পাখনা ফল একটা অর্থ কি যদি গাছ পাখনা ফল কোন দুনিয়ার মানুষে খাইলাই, আমি অর্থকির কাছে আপনি লুকমানটে কইয়া দিয়ার ই মানুষ কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণ করত নাই। হযরতে লুকমান হাকিমের মতো মানুষের ভাই খরে দি ফিরিয়া দেখেন দাড়ি পাখনা মুরব্বী বেটায় কথা শুনিলাইছেন, দৌড় মারিয়া অর্তকির কাছে যায়, গিয়া গাছের গুড়ির মধ্যে হাত দিদা হট মারিয়া অর্তকির গাছে অভিশাপ দিয়া এখন অর্তকির গাছ, আমি লুকমানে তোমারে কইয়ার কিয়ামত পর্যন্ত জমিন থাকবায়, মানুষে তোমার বাকল নিয়া, মানুষে তোমার ফল নিয়া, পাতা গুলা নিয়া বিভিন্ন রোগের ঔষধ বানাইব, মগর কিয়ামত পর্যন্ত তোমার গাছের ফল আর ফাঁকিত নাই। সুবহানাল্লাহ।
আজ থেকে হাজারো হাজার বছর আগে রে ভাই হযরতে লুকমান হাকিমের মতো মানুষ হর্তকির গাছের অভিশাপ দেওয়ার কারণে আইজ অবধি হর্তকির গাছের ফল ফাঁকে নাই, আর কিয়ামত পর্যন্ত ফাঁকিত নাই। সুবহানাল্লাহ। ফাঁকিলে তো বেড়া লাগি দিব, কারণ আমার একটা ইয়ং জেনারেশন ভাই আছে নানি, ও জান তুমি ছাড়া আমি কোনোদিন বাঁচিতাম না, তোমারে তো ইয়াও কোনোদিন মরতাম না। উনি তা হাবলি তো হর্তকির গাছও দৌড় তুলবা, আসো নানি ভাই? হ্যাঁ, এর বাদেও হইয়ার বুঝে বুঝে হতকে হইতরা খাইল থাকি লাইট মারিয়া কিবা তুকানি বাদ শুরু করে দিতাম না নি ভাই? হ্যাঁ, কারণ তাইরে তো লাগবো, লম্বা হায়াত লাগলে তো তাইরে ভাইতাম। বহুত বেটি বাইতে হইনানি বলে ইহ জন্মে যদি আপনাকে না পাইতে পরের জন্মে পুনরুদ্ধার হিসাবে আপনাকে পেতে চায়। টুন্ডার গর টুন্ডা। হ্যাঁ, আল্লাহ যদি থরে দেয় না তুমি কিলা পূর্ণ জন্মে ভাই বেরে চিন্তা ইমান। আল্লাহ আমরা হেফাজত করুক, আমিন। অর্থকির ফল হযরতে দাউদ আলাইহিস সালামের জমানাত লুকমান হাকিমে অভিশাপ দিছলা, আজ অবধি ফাঁকিছে না। এখনো দেখবা গাছটা কি খাসা পড়ি যায়, খাসা পড়ে না নি ভাই? এখনো খাসা পড়ে ফাঁকে না। ও লুকমানে হাকিমের ভাই উনার সন্তান রে ডাক দিয়া নিয়া বিছানার শায়িত অবস্থায় ডাক দিয়া পড়ো আমার ছেলে, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ও আমার ছেলে, তুমি যখন বড় হইবা, তুমি যখন জমিনের মধ্যে পুরাপুরি বড় হয়ে যাবা, জীবনে কোনোদিন আমার আল্লাহর সঙ্গে শরীক করিও না, আমার আল্লাহর সঙ্গে দ্বিতীয় কোনো মানুষের ডরাইও না। দুনিয়ার আল্লাহরে যেমন ডরাও, আল্লাহরে যেমন ভয় করো, অন্য কোন রাজনীতিবিদ নেতা তাকি লয়া দুনিয়ার যত বড় বড় জালিম হল তাহুক না কেন, আল্লাহর মতো এরারে জমিন ডরাইও না, নতুবা জমিন তুমি মুশরিক হয়ে যাবা। এখন আউযুবিল্লাহ। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার ছেলে, যদি তুমি আল্লাহর মতো দুনিয়ার কোনো মানুষের ডরাও, জমিনে যদি তুমি শিরকি গুনাহ জমিনে করিলাও, আল্লাহ চিরকালের জন্য তোমার মুশরিক বানায়া ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা, চিরকালের জন্য তোমাকে জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। বাপে ফুয়ারে ওয়াজ খতরা, বাপে ছেলেরে নসিহত খতরা, পিতায় ছেলেরে নসিহত খতরা। আমরার বাপ হকলে কয়দিন ফুয়ারে নসিহত করছো দিয়ে হাত তুলো চাই। আপনি নসিহত খান করেন, বাবা গুড মর্নিং, হে কর ইয়েস বাবা good morning to I am going to school, ওখান নানি। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠিয়া ফরিত আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আপনি ফুয়ারে বাপে সালাম দিয়া স্কুলে যাইতো, ফুয়ায় বাপরে সালাম দিতায়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এক মুমিন আর এক মুমিনকে জমিনের মধ্যে সালাম দেওয়া সুন্নত রওয়াই। যখন একজন শত্রু আর একজন শত্রু জমিনের মধ্যে সালাম দিলায়, মুফাসসিনে কেরামগণ বলেন দুই শত্রুর শত্রুতারে আল্লাহ বুলাইয়া দিয়া দুইজনের ময়দানও মাঝখানো আল্লাহ মহব্বত পয়দা করিয়া দিব। সুবহানাল্লাহ। এর লাগি আমার দুস্থ হল আমার বুজুর্গ হল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আপনার ঘরে যখন ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান জমিনে সর্বপ্রথম জন্মগ্রহণ করব, ছেলে এবং মেয়ে যখন জমিনে আগমন করব, বিশ্বনবী বলেন আমার সুন্নত হলো দুনিয়ার কোনো আওয়াজ শুনাইবার আগে, দুনিয়ার কোনো আওয়াজ তোমার সন্তানের খানো শুনাইবার আগে সর্বপ্রথম আপনার ডাইনর খানোর মধ্যে আজান দেখুয়া আর বাম খানোর মধ্যে একামত দেওয়া প্রতিজন উম্মতে মুহাম্মদের জন্য সুন্নত। হও সুবহানাল্লাহ। আপনার ছেলে হসপিটালে জন্ম নেক, আপনার মেয়ে মেডিকেলে জন্ম নেক, রাস্তাঘাটে জন্ম নেক, পৃথিবীর যে কোনো জায়গায় জন্ম নেক না কেন, বিশ্বনবী বলেন সন্তান জন্ম লওয়ার লগে লগে বাবার দায়িত্ব হলো সন্তানের ডাইনর খানোর মধ্যে আল্লাহর আজান শুনাইয়া দেওয়া আর বাম খানোর মধ্যে একামত শুনাইয়া দেওয়া প্রতিজন উম্মতে মুহাম্মদের জন্য সুন্নত। দেননি আপনারা আজান দেননি? আজান তো জানোই না, দিতা কিলা হাইয়া আলার ফালা হাইয়া আলার সলা হন ইলা না, ইলা আজান দিলে খাম হইছ না। বাবর দায়িত্ব সর্বপ্রথম দুনিয়ার আওয়াজ শুনাইবার আগে তুই না কিছু আমরা ডক্টর অকল আসল সারা নাই, সব ডক্টরের কথা কই না, কিছু ডক্টর নামে কলঙ্ক আসল ইতা কইবা তোমার থানার ইতা ফিরা কি নলইয়া আইও না, ও ঠুন্ডার গর ঠুন্ডা, ইগু ফিরা কি নাই, ইগু বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসাবে আমি আমার সন্তানের খানো আযান আর ইকামত দিয়ার কও সুবহানাল্লাহ। হ্যাঁ,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, Jabir new waz মাহফিল।
এর লাগি আমরা দায়িত্ব সর্বপ্রথম মৌজে আমরা মাঝে মাঝে কই না নি বলে হুজুর আমার ফুয়া খাবায় না, ফুরিয়ে খাবায় না, ফুয়া এটা খাওয়াই তো কিলা, ইগু মূল শুরু করতেও তো থেড়া বানাই দিছ, শুরু করতে আতো না কেন থেড়া লাগি শরীয়তর মাসলা হইল নবীর সুন্নত হইল জন্ম লইছে আজান দেই।
দুই নম্বরে মুফাসসিরিনে কেরামগণ বলেন, আপনার সন্তান জমিনে জন্মগ্রহণ করার লগে লগে বাবার দায়িত্ব হলো রে ভাই, আপনি বাজার থাকি দামি একটা খাজুর খরিদ করিয়া আনই, খাজুর আনিয়া আপনার এলাকার যদি আলিম হল তখন তাহাজ্জুদ গুজারি কোনো মানুষ তখন ও খাজুর গুলিয়া আপনি ও মানুষের দ্বারো জাকুয়া, ও আলিমর দ্বারো আপনি জাকুয়া, গিয়া খাজুর গু বালা মানুষের জবান দ্বারা সিবাইয়া খাজুরের মধ্যে যে পরিমাণ রস পাইবাই, যে পরিমাণ লালা পাইবাই, ও রস দিয়ে আপনার সন্তানের টুটকু বিজাইয়া দেখুয়া। এটা মুফাসসিরিনে কেরামগণ বলেন, যদি আপনার সন্তানের টুটগুলা ভিজাইয়া দেওয়া হয়, মিঠা জাতীয় জিনিস দিয়ে যদি সর্বপ্রথম টুট ভিজাইয়া দেওয়া হয়, আপনার সন্তানের দেহেন শক্তি জমিন বালা হইব, ব্রেইন গু জমিন বালা হইব, আর যতদিন জমিন থাকবো ইগে কোনোদিন জমিন খারাপ করতো নাই। হৌ সুবহানাল্লাহ। লাগি দুই নম্বর, আপনি খাজুর লইবা, আলিম হল আসেন, তাহাজ্জুদ গুজারি মানুষ হল আসেন, দৌড় মারিয়া যা কুয়া খাজুরে কুয়া নিয়া সিবাইয়া টুট বিজাইয়া দেখুয়া। এর লাগি আমরা মাঝে মাঝে দেখছেন না হরুতায় খমিন্দি করলে ইথরি করলে ইতা খমিন্দি করেননি হরুতায়, হ্যাঁ হইন নানি করার বাদে কিতা হইন মানুষের বাসা হুনার বাদে ওখান শুনি আল্লাহ হরুতায় কি জন্মবার বাদে অনেক খাজুর দিছইন না থেতই দিলাইছইন, ওখান কইন না হ্যাঁ জানে মারি লাইছে মেসাওয়ার বেমার ভাই। ই আর কি জাতর হাসাও তো আমরা প্রায় সময় দেখছি একজনের খাওয়া আর একজনে খাই না, কিন্তু শরীয়তের মাসলা হইল এক গ্লাস গরর প্রতিটা ফ্যামিলির মানুষে পানি খাইতায়। হ্যাঁ হায় রে হায়, হায় রে হায়, কোন যুগে আমরা বসবাস করিয়া বাপর খাওয়া ফুয়ায় খায় না, ফুয়ার খাওয়া বাপে খাই না, মার সোয়া বাপে খায় না, এর লাগি তো মারেও দেখতে পারে না, ফুয়ায়ও দেখতে পারে না, ফুড়িও দেখতে পারে না। আজ ফ্যামিলি শান্তি খয় কেন আছে জান, খয় করে শান্তি আছে ওখানে বেড়াতো। অথচ সাহাবায়ে কেরাম হলে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাতর সানা হাতর মাখা পর্যন্ত মুখ লইতা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর থুতু মুবারক পর্যন্ত নিজের হাত খান লইয়া নিজের জিহ্বা মুবারক সাহাবায়ে কেরাম হলে দিতা। সুবহানাল্লাহ। এমন এক যুগ নবী দিয়ে দিয়া দিলা রে ভাই, ও উম্মত হল, যদি এক গ্লাসের মধ্যে সারা উম্মতে পানি খাও, আল্লাহ প্রতিজন উম্মতর দিলের মধ্যে মহব্বত আর সম্মান পয়দা করিয়া দিব। সুবহানাল্লাহ। বেমার হাসরে না, এটা আল্লাহর হুকুম। এনর ক্যান্সার হইছে, আমরা এক গুরু কইবা যাইও না বা এগুর হতা হই গেছে। কইলাম হতা কিতা বেটা হোস না, কয় বড় গু, কইলাম বড় গু কিতা বেটা বাঙ্গাইয়া হো, কইল ক্যান্সার হয়ে গেছে। কইলাম এগু মাউকে দিল হইতে ঠেটা ভরি যায় বলে না যদি হাসি যায়। কইলাম ও তাত ইমান লইয়া বইনি আমরা হাসাও তো প্রায় মানুষের নাম কয় না, কয় যাইও না এগুর হতা হয়ে গেছে, হতা আবার কিতা হোস না ক্যান্সার হইছে। আমি যদি সারাদিন ক্যান্সার ক্যান্সার ইয়া ক্যান্সার ইয়া ক্যান্সার ইয়া ক্যান্সার দেবো, আমার ক্যান্সার হইব না।
মসজিদের মেসাবর যদি দিবা দিব্বা চিবাই আনি খাবাই বেমার হয়ে দিব, কেন খে কইল এর লাগি তো খলই তিমান আমরা খলই তিমান। এখন যদি নখেওয়াইয়া কয় বলে ও হনো যাও দেখি আইসে গাছও হারি অনবরত হারি ফানি ভরে এ গাছ একে ফাটিয়া হাই দিয়াইল দিয়া খান্তের দৌড় তুলবাই তুলবাই আর লগে ইটা সব যাইব, ডান্ডা বুন্ডা সব যাইব, ভিডিও হইতো লাইভ হইতো। তারপর ইমান তো হলই। আমার দুস্থ হল্লাম আর বুজুর্গ হন। নাম্বার তিন, বিশ্ব নবী বলেন মা বাবার দায়িত্ব আপনার সন্তান জন্ম নেওয়ার লগে লগে সাত দিন থাকি একুশ দিনের ভিতরে প্রত্যেকজন মা বাবার দায়িত্ব আকিকা দেওয়া। যদি আপনি একুশ দিনের ভিতরে আকিকা দিতে না পারেন, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বছরের যে কোনো দিন তুমি বাবা আকিকা দিতে পারবা, এতে শরীয়তে বাধা দিত না। সুবহানাল্লাহ। নাম্বার চার, বিশ্ব নবী বলেন মা বাবার দায়িত্ব তোমার সন্তান জন্মগ্রহণ করার পরে আপনি আপনার সন্তানের নাম কোনো আলিমর দ্বারা আপনি যাই, কোনো মেসাবর দ্বারা আপনি যাকুয়া, একটা মিষ্টি লইয়া গিয়া মেসাবরে মিষ্টি খাবার খোয়ার হইন, মেসাব আমি আপনারে খইয়ার আমি একটা হরুতার বাপ হইলাম, দয়া করিয়া কুরআন আর হাদিস ভিত্তিক একটা নাম যদি আপনি আমারে রাখিয়া দেন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে মানুষে কোনো সন্তানের নাম কোনো বালা আলিমর নামে রাখবো রে ভাই, কোনো মুফাসসিরের নামে নাম রাখিলাইব, আল্লাহর সিফতি নামে যদি তোমার সন্তানের নাম ওখান জমিন রাখিলাও, কিয়ামতের ময়দান ও নামর উসিলায় আল্লাহ তোমারে জান্নাত দিব। সুবহানাল্লাহ। আল্লাহ উলামা আপনার দ্বারা যাইবারে ভাই, সন্তানের নাম কুরআন আর হাদিস ভিত্তিক জমিন রাখওয়া, কারণ কিয়ামতের ময়দান আল্লাহ যখন জাহান্নাম দেওয়ার ফয়সালা করব, ও সময় লাস্ট শেষমেশ মুহূর্ত আল্লাহ রহমতের ফেরেশতারে সওয়াল করবা যাও, আমার বান্দার লাইফের মধ্যে ইলা কোনো আমল আর ইবাদত আসেনি যে ইবাদতের দিকে তাকাইলে আমার মায়া আর মহব্বত লাগি যাইত। রহমতের ফেরেশতা হলে আপনার আমার আমলনামা ওখান খুলিয়া রে ভাই, ডায়েরি খুলি আল্লাহর আদালতের মধ্যে প্রকাশ করিয়া ফরমাইল, আল্লাহ যে বন্দারে জাহান্নাম দিতায় এই বন্দার জীবনের আওলাদর এখান নাম অমুক আলিমর নামে জমিন রাখছে, অমুক সাহাবীর নামে নাম রাখছে, আল্লাহ লগে লগে কইবা ও নামর ইজ্জতার বরকতর কারণে আমার গুলামরে জাহান্নাম থাকি বাঁচাইয়া তোমরা জান্নাতের মেহমান বানাইয়া দেও। সুবহানাল্লাহ। নাম্বার ফোর, নাম্বার ফাইভ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আপনার সন্তানে যখন জমিনের সর্বপ্রথম আওয়াজ শুরু করব, বাবা ডাকার চেষ্টা করব, মা ডাকার চেষ্টা করব রে ভাই, মা বাবার দায়িত্ব হলো দুনিয়ার কোনো মানুষের আওয়াজ খান্তা না শুনায়া সর্বপ্রথম আমার আল্লাহর যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে মুসলমানের আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হইব রে ভাই, আর আখিরি কলিমা যে মুসলমানের লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, এই মুসলমান বিনা হিসাবে জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার উম্মতে যদি আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায় আর আখিরি কলিমাটাও যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, এই উম্মতরে কি আল্লাহ কিয়ামতের দিন জান্নাত দিবা? আল্লাহর নবী বলেন, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, এই উম্মতরে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ। নাম্বার সিক্স, বিশ্ব নবী বলেন, আপনার সন্তান যখন জমিনের মধ্যে বড় হইব, তিন এবং চার বয়স হইব, আপনার সন্তানের জবানের আওয়াজগুলা ক্লিয়ার হয়ে যাবে। বিশ্ব নবী বলেন, তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্ব নবী বলেন, প্রতিজন উম্মতর লাগিয়া দ্বীনি শিক্ষা অর্জন করা প্রতিজন মুমিন আর মুমিনাতর লাগি ফরজে আইন। সুবহানাল্লাহ। আপনি বাবার দায়িত্ব হলো, মায়ের দায়িত্ব হলো, আপনার সন্তানের যখন তিন অথবা চার বছর পূর্ণতা লাভ করবো রে ভাই, আপনার সন্তানের মুখের আওয়াজ ওখান ক্লিয়ার হয়ে যাব গিয়া। আপনি দুনিয়ার ইংলিশ মিডিয়াম না দিয়া, জেনারেল শিক্ষায় শিক্ষিত না বানাইয়া আপনি আপনার সন্তানদের সবাহি মক্তবা আপনি দাখিল করো কুয়া, সবাহি মক্তবার মধ্যে তিনি শিক্ষা ওখান পূর্ণতা আপনি করাও কুয়া। কারণ একজন সন্তান যতক্ষণ পর্যন্ত দিনদার আর মুত্তাকি হইছে না রে ভাই, এই সন্তানের জীবনে কোনোদিন মা বাবার খেদমত করতো না। এখন আউযুবিল্লাহ। লাগি দেতা ফুয়াইতে ড্রাগসের ব্যবসা করেন, ড্রাগসের কারবার করেন, অবৈধ রিলেশনশিপ করেন, ইতার ভিতরে দেখবা একমাত্র দিনী শিক্ষার অভাব, আর কিচ্ছু নাই। দুনিয়া বুঝের হে, ইংলিশ মিডিয়ামও গেছে, স্কুলও গিয়া মাস্টার হইছে, প্রফেসর হইছে, তার ই বেতনে অন্য, কারণ দুনিয়া লুবি পড়ে গেছে গিয়া। এর লাগি সার খালি টেকা টেকা টেকা, এর লাগে ও টেকার বায় সাইয়া দিনী শিক্ষা আপনি ধ্বংস করবা না। বিশ্ব নবী বলেন, আপনার সন্তানের প্রথম চার চার পাঁচ ছয় নম্বর হক আপনার প্রতি, আপনি মা বাবা তার দিনী শিক্ষা দেওয়া কোয়া। আপনি দেননি, আপনি চার বছর হইলে বাবু জুতা লাগাও, মোজা লাগাও, চলেন স্কুল বাস এসে গেছে, আপনি রেডি হয়ে যান, আপনাকে স্কুলে নিয়ে যে যেতে হবে, স্কুল পর্যন্ত পৌঁছে দিতে হবে। জি হয়, আমিও হইয়া যখন আপনি হ্যাঁ হইয়া উত্তর দক্ষিণ হইবা, এদিনই রূপাগ্রামের মেসা বকল দিয়া জমাইও না, ফুয়ারে আনি দারো বয়াখ A B C D E F G H অনবর্ত হরক, টুঙ্কুল টুঙ্কুল লিটি স্টার, হ্যাঁ অনবর্ত হরক, অসুবিধা নাই, অসুবিধা নেই ভাই। এই সময় পড়াইতে না না চিল্লা চিল্লা মেসাবে তিলাওয়াত কিতা করতা? হ্যাঁ, আরে ভাই, মেসাবে তিলাওয়াত খতরা দোয়া কবুল হইতেও পারে না হইতেও পারে, ফিফটি ফিফটি। কিন্তু আপনার সন্তানের সূরা ইয়াসিন তয়া সূরা ফাতিহা পড়িয়া সূরা ইখলাস তিনবার পড়িয়া যদি আপনার দ্বারখানা হইয়া চকুর পানি ফেলায়া একটা বার যদি আল্লাহর আদালতের দিকে চকুর পানি ফেলায়া কয়, আল্লাহ আমার বাবা আর মা এত কষ্ট করিয়া মায়া করিয়া আমার এই জমিন লালন পালন করিয়া গেলারে দয়াল, আই মার বাবার দ্বারা হইয়া তোমার কাছে দোয়া করিয়া আপনি আল্লাহ আমার মা বাবারে মাফ করিয়া দিয়া উনাদের কবরে আপনি জান্নাত বানাইয়া দিলাও। রুফা গ্রামের মুসলমান আল্লাহর কসম খাইয়া কইয়ার আওলাদর দোয়া মা বাপর হক আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুল করব। সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলেন নাম্বার সাত, আপনার সন্তানের চার পাঁচ ছয় সাত বছর বয়স যখন পূর্ণতা হইব, নবী বলেন তোমার হরুতারে আপনি নামাজের আদেশ খান দান করিলা কুয়া, নামাজের কথা আপনি কুয়া। আপনি বাবা যখন মসজিদে নামাজও যাইবাই, আপনার সাত বছরের ছেলের লইয়া মসজিদে যায়, আপনি মা যখন ঘরের মধ্যে নামাজ পড়বায়, আপনার সাত বছরের মেয়ের লইয়া আপনি নামাজের মধ্যে দাঁড়াও কুয়া। যদিও নামাজ ফরজ হয় নাই, বিশ্ব নবী বলেন সাত বছর বয়স হওয়ার লোকের নামাজের কথা আপনি আদেশ দিলা কুয়া। আট নয় দশ বছর পর্যন্ত মারামারি না, কুদাম বাদাম না, দমক না, হরুতারে দশ বছর পর্যন্ত মায়া মহব্বত করিয়া ছেলেদেরকে মসজিদমুখী বানায়, মেয়েদেরকে মুসল্লামুখী বানায়। দশ বছর পর্যন্ত যখন ছেলে আর মেয়ে জমিনের মধ্যে নামাজ পড়তো নাই, বিশ্বনবী বলেন তুমি মার দায়িত্ব বাবার দায়িত্ব হলো সন্তানের ফিটির মধ্যে, হাতর মধ্যে, ফাওয়ার মধ্যে, আপনি সুতরের মধ্যে ডান্ডা লাগাও আর হরুতারে জমিন নমাজি বানাও। সুবহানাল্লাহ। আমরা তা হরুতা মসজিদে যাইনি, ও না দিতাই নাই, দিতাই নাই, মগর দশ বছরের হরুতারে আপনি নমাজের লাগি ডান্ডা দিতা নাই, অথচ আপনার দশ বছরের হরুতার হুয়া ইনস্টাগ্রাম আইডি চালানি জানে, রিলস বানানি জানে, নাটক বানানি জানে, ফটো ক্যাপশন কিতা লাগাইতো ফটো লাগাইয়া লেখতো কিতা ক্যাপশন এটা সেইটা জানে, জানে না বলে সেইটা কি জানে না? আরে আঙ্গরতেই বেশি জানে। কোন মুরব্বী হলে কইতে পারতারে মোবাইল খানো কিতা, কিন্তু তারে দেন না। কোন অ্যাপস গেলে ফ্রি ফায়ার, কোন অ্যাপস গেলে পাবজি গেম, কোন অ্যাপস গেলে লুডু খেলা, কোন অ্যাপস গেলে হগু হো গান আইব, কোন অ্যাপস গেলে হকটা আইব, হে বলা জানে। মাঠটা রাইট না রং ভাই, রাইট না রং? তো এখন আপনি আমার হুক আছেন, আপনি ওটা আপনার ফুয়ারে শিকাইয়া আর আপনার ফুয়া কিতা আপনারা খাওয়াইব নি, খাওয়াইব নি? বড় হওয়ার বাদে যখন তার শরীর ফুরা হয়ে যাব, মাংসর খাড়িও ন ধরব, ও কইব ওয়ান বক্সিং মেডিকেল আর টু বক্সিং হসপিটাল। বলো।